ওখান থেকে একটা বোট পাইলাম না। ইস, আমার ভাগ্যে মনে হয় একটা বোটও নাই।
ইস, ও তো দুইটা বোট পেলো, আমি তো একটা পেলাম না।
খেলার সময় আবার কে ফোন করলো? বন্ধু তোরা খেল, আমি কথা বলে আসি। আচ্ছা যাও। হ্যালো, কে বলতেছেন? আপনাকে কে বলছে আমি এইগুলো কাজ করি? আরে আমি সত্যি বলছি, আমি এইগুলো কাজ করি না।
কিরে বন্ধু, কয়েকদিন থেকে দেখতেছি ও খুব চিন্তিত।
হ্যাঁ রে বন্ধু,
খেলা শুরু করার আগেই তো ওকে তিনবার ফোন দিল।
হ্যাঁ ওইটাই তো দেখতেছি, প্রতিদিন জানি ওকে কে ফোন দেয়।
আচ্ছা বন্ধু, তাহলে আমরা এখন খেলি। কিরে বন্ধু, কোথায় জানি গুলি চললো।
হ্যাঁ রে বন্ধু, আমিও তো একটা শব্দ পেলাম।
বন্ধু, আমাদের বন্ধুও তো ওইদিকে গেল।
হ্যাঁ রে বন্ধু, ওর সাথে আরো দুর্ঘটনা ঘটলো তো।
চলা গিয়া দেখি।
আচ্ছা চলো। চল, এদিকে মনে হয় গেছে বন্ধু।
হ্যাঁ, এদিকেই মনে হয় গেছে।
কই কাউকে তো দেখা যাচ্ছে না এখানে।
হ্যাঁ, কাউকে দেখতে পাচ্ছি না তো আমিও। বন্ধু, আমি এদিকে দেখি, তুই ওদিকে দেখ।
আচ্ছা তুই ওদিকে যা, আমি এদিকে যাচ্ছি। বন্ধু কথা দেখা যাচ্ছে না, আবার গুলিটা তো এখান থেকেই চললো। আচ্ছা দেখি একটু খুঁজে কি পাওয়া যায়।
কই এদিকে তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে এটা কি?
আরে দৌড়াইতে গিয়ে ধাক্কা খেয়ে গেলাম।
বন্ধু, আমাদের বন্ধু এখানে পড়ে আছে।
কি হয়েছে?
কি যে হয়েছে?
আরে এটা তো আমাদের বন্ধু।
হ্যাঁ তাই তো দেখতেছি।
একে জানি কে গুলি করেছে। বন্ধু তো মারা গেছে, কে জানি একে গুলি করেছে। একে বাগান থেকে বাইর করতে হবে।
আচ্ছা চলো বাইর করি।
বন্ধু এখন কি করব?
তাহলে CID কে ফোন করো।
আচ্ছা করতেছি। Hello CID.
দয়া, আর কত দূর?
স্যার একটু সামনেই।
এখান থেকে কে কল করছিল?
স্যার আমি।
এখানে কি হয়েছে?
স্যার আমরা তিন বন্ধু ওখানে তাস খেলতেছিলাম, হঠাৎ একটা ফোন আসছিল, ও চলে আসছিল, একটা গুলি চললো, তখন এসে দেখি আমাদের বন্ধু খুন হয়ে গেছে।
তোমাদের মধ্যে থেকে কেউ খুন করেনি তো?
না স্যার, এটা তো প্রশ্নই আসে না।
দয়া, তুমি একটু আশেপাশে চেক করো, আর শ্রেয়া তুমি লাশটাকে চেক করো।
স্যারকে দেখাইতে হবে এটা। স্যার এটা পাওয়া গেছে।
ও, একটা ঘড়ি পাওয়া গেছে, এটা তো ভেঙে শেষ হয়ে গেছে, এটা তোমার কাছে রেখে দাও, এটা ফরেন্সিক্যালে পাঠিয়ে দিতে হবে।
Yes sir.
Shreya, কিছু পাওয়া গেছে?
স্যার এই লাশটাকে দুইটা গুলি করা হয়েছে।
ও তাই নাকি, একে দুইটা গুলি করা হয়েছে? শ্রেয়া, আর কিছু পাওয়া যায়নি?
না স্যার, দুইটা গুলি ছাড়া তো আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তোমার দুজনের বন্ধু হয় নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, যতক্ষণ পর্যন্ত কেসটা সলভ হবে না তোমরা দুজন দেশের বাইরে যাবে না।
Yes sir.
আচ্ছা, এখন তোমরা যেতে পারো, যাও। দয়া, কিছু পাওয়া গেল? এদিকে আসো তুমি, লাশটাকে ফরেন্সিক্যালে পাঠা দাও, ঠিক আছে?